আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সারা রাত ভিজিয়ে রাখা কিসমিস খেলে কি হয়। আমরা কিন্তু রান্না বিভিন্ন রকম পায়েস, সেমাই বা বিভিন্ন খাবারে কিসমিস ব্যবহার করি, খেয়ে থাকি। কিন্তু এটি ভিজিয়ে রেখে সারা রাত ভিজিয়ে রেখে খেলে কি উপকার পাওয়া যায় সেটাই মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। সারা রাত ভিজিয়ে রাখা কিসমিস খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি একটি প্রচলিত আয়ুর্বেদিক পদ্ধতি এবং এর মাধ্যমে কিসমিসের পুষ্টিগুণ আরও সহজে শরীরে শোষিত হয়। এখন জানাবো কয়েকটি সুবিধা। ১, হজম বা হজমে উন্নতি, হজম শক্তি বৃদ্ধি করে বা হজম শক্তি উন্নতি করে। ভেজানো কিশমিশের ফাইবারের পরিমাণ বেশি সক্রিয় থাকে, ফাইবারের পরিমাণ বেশি সক্রিয় থাকে, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ২, রক্ত পরিষ্কার করে। কিশমিশের অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন থাকে, যা রক্তকে বিষমুক্ত করতে এবং হিমোগ্লোবিনের মাত্রা উন্নয়ন করতে সাহায্য করে। ৩, লিভারের কার্যক্ষমতা বাড়ায়। মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার। ভেজানো কিশমিশ লিভার ডিটক্সিফিকেশনের সাহায্য করে, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে বিশেষ ভূমিকা রাখে। ৪, এনার্জি প্রদান করে। কিশমিশ প্রাকৃতিক শর্করা ভরপুর। এটি দ্রুত শক্তি বাড়ায় এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। আমরা অনেকে আছি অল্পতেই ক্লান্ত হয়ে যায়। এই ক্লান্ত দূর করতে ভেজানো কিশমিশ বিশেষ ভূমিকা রাখে। ৫, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কিশমিশে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে অনেক রোগ ব্যাধি আমাদের শরীরে আক্রমণ করতে পারে না। তাই আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করা উচিত। ৬, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক থেকে ফ্রি রেডিক্যাল দূর করতে সাহায্য করে এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল বিশেষ ভূমিকা রাখে। কিশমিশ সেটি আমাদের সাহায্য করে। ৭, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। আপনারা জানেন হার্ট একটি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তাই এই হার্টের স্বাস্থ্য ভালো রাখতে ভিজানো কিশমিশ বিশেষ ভূমিকা রাখে। ভিজানো কিশমিশ খেলে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকে এবং রক্তচাপ স্থিতিশীল থাকে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী। খাওয়ার নিয়ম: ১. রাতে ৮ থেকে ১০টি কিশমিশ ১ কাপ পানিতে ভিজিয়ে রাখুন। ২. সকালে খালি পেটে কিশমিশ এবং সেই পানি পান করুন। সতর্কতা, সব কিছুরই কিন্তু একটা সতর্কতা রয়েছে। অতিরিক্ত কিশমিশ খেলে ওজন বৃদ্ধি এবং রক্তের শর্করা মাত্রা বেড়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই উত্তম। কথায় আছে, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। এছাড়া আপনি বা আপনার যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তবে এটি গ্রহণ করার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার মোতাবেক চলার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আল্লাহ হাফেজ।